আমার গরিবের ছেলে, আমার বাবা গরিব ছিলেন, দারিদ্র জীবনযাপন আমরা করেছি। এই যে খুব কষ্ট লাগে মনে পড়লে, শুনলে অনেকে অবাক হবে মনে হয়, না জানি আল্লাহ জানে কি বলে। আমার বাবা খুব হালাল পথে চলার কারণে খুব অল্প বেতনে চাকরি করতেন, ওইটা দিয়ে আমরা কষ্টে কষ্টে চলতাম। ছোটবেলায় যখন এই গ্রামে, আমার মনে আছে এই যে ওই দিন আসার সময় এই দৃশ্য দেখে মনে পড়ছে, আরে এই গম উঠতেছে একটু একটু করে, আর শস্য উঠতেছে। বিকালবেলা ডুলাটা লইয়া যাইয়া কটা বুত্তা শাক উঠাইতাম, আনলে ওই বুত্তা শাক রানতো, আর একটু দুধ রোজ করা ছিল ওইটা দিয়েই ভাত খাওয়াই আম করে ঘুম পড়াইয়া রাখতো। আমরা তো ওইভাবে বড় হয়েছি আলহামদুলিল্লাহ। আমার ভাই কি চলে আসছেন নি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন, জোরে জোরে বলেন। আরে মুখটা চেহারাটা দেখাও তো শান্তি, হ্যাঁ নুরানি চেহারা মাশাআল্লাহ। আর পানটা খাইলে তো কথা নেই, ঠোঁটটি লাল হয়ে থাকে মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগে। আসছি না হুদাই ইয়া করতেছি আমি, আয়া পড়ছে। আরে তোরা কথা ক, বাসি কি জন্যে? আল জোরে লাগা, সব বাঙ্গা গলা আমার মতন। স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। এটা আমার কথা না, কোরআনের কথা। আমাদের বিরুদ্ধে যারা খেপে যান, ও ভাই, ওলামায়ে কেরাম কোরআনের কথা বললে তাদের বিরুদ্ধে যারা কথা বলে এরা নাম্বার ওয়ান পাগল। কেন? একটা উদাহরণ শোনেন। আমি যদিও এই গ্রামের মানুষ, বড় তো হয়েছি ঢাকায়, তো আমগো ঢাকায় এরা আমগো চাপার জোরটা একটু বেশি, বুঝেন না? চাপার জোর বুঝেন তো? মানে চাপা খুব শক্তিশালী, ঘুষি দিলে লাগে না এমন না, কথার জোর বেশি আর কি, ওটা বলে চাপার জোর বেশি। তো দুই পোলা মারামারি লাগছে, তো একটাই গেছে আরেকটার মহল্লায়, ওটারে সাইজ করছে। মহল্লায় গেল তো এখন সে পুরা মাস্তান, ওরে সাইজ করছে। এখন হয়তো কিচ্ছু বলতে পারে না। নিজের মহল্লায় যাইয়া, তখন তার মোবাইলের মেসেজ টেসেজ ছিল না, চিঠি পাঠাইছে। চিঠির মধ্যে লেখছে, আবে আমগো মহল্লায় তোরে পায়ালই খায়ালাম হবে। ঢাকায় এরা যেমনি বলে এমনি লেখছে আর কি, আবে আমগো মহল্লায় তোরে পায়া লইবে খায়ালাম হবে। ডাক পিয়ন লইয়া গেছে চিঠি।
এখন ওই বেটা চিঠি খুলছে, খুইলাই দেখে চিঠির মধ্যে লেখা, আবে আমগো মহল্লায় তোরে পায়াল ওই খাওয়াবে। চিঠি পায়ে গেছে, মেজাজটা খারাপ হইয়া সাথে সাথে চিঠিটা ছিঁড়ছে, ছিঁড়ে ডাক পিয়নরে মারছে এক থাপ্পড়। আচ্ছা বলেন তো, ডাক পিয়নের দোষটা কি? ডাক পিয়নের কোনো দোষ আছে? তোর যদি হ্যাডম থাকে, তুই যাইয়া যে চিঠি পাঠাইছে তারে যাইয়া ধর। কোরআন আল করিম মালিকের চিঠি আলেমরা ডাক পিয়ন হিসাবে তোমার কাছে পৌঁছায়া দিতেছে। তোমার যদি পছন্দ না হয় তো ডাক পিয়নরে কেন মারতে চাও? যায়া মারো, আল্লাহরে যায়া ধরো। এটাও আস্তে একটা পাগল, কথা ঠিক কিনা? তোমার হেডম থাকলে যায় আল্লাহরে ধরো, আল্লাহ ল্যাংরা মশা রেডি রাখছে, তোর চাপাড়া করলে আল্লাহ। ল্যাংরা মশা, ল্যাংরা মশা, আস্তা মশা না, তোরে মারার জন্য আস্তা মশা লাগবো না, কি লাগবো? ল্যাংরা মশাই যথেষ্ট। এত মাস্তানি করস বেটা, এক করোনা দেখাই দিছে তোরা কত বড় মাস্তান, সব ঘরে যায় ঢুকছে, একটাও বাইর হয় না। আপনজন মারা যায়, লাশ দাফন করতে আসে না। যে মৌলবীকে হাত ভাঙতে চাও এরাই যায় দাফন করছে। বাবার লাশ সন্তান দাফন করতে আসে না, ফোন দেয়, কয় লয়া যান হুজুর। যে হুজুরদেরকে গাইলাও পাকিস্তান পাঠাইতে চাও, এরাই যায় করোনা রোগের যায়া নিজের জীবনের তুচ্ছতা চিল্ল করে, সন্তানের মায়া করে নাই, বিবির মায়া করে নাই, তোমার বাবারে নিয়ে দাফন করছে। আজকে তাদের পাও চাও পাকিস্তান পাঠাইতে। আমি বলি ভাই পাকিস্তান পাঠাইস না, যদি পাঠাইতে মনেই চায় তো মক্কা মদিনায় পাঠাই দে, এনে যাই এবার করি, পাকিস্তান পাঠাইলে কি আমগো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোস্ত, দিন বুঝা এই মানসিকতা এটা আল্লাহর দান, আল্লাহ সবাইকে দেন না, আর যাকে দেন মালিক বলেন সে আমার স্পেশাল নূরের আওতায় থাকে। আর যার দিল শক্ত তার জন্যে দুর্ভাগ্য, মালিক বলেছেন, এবং সে স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। কথা কার? সূরা জুমার আয়াত 22, মালিক বলেন أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله أولئك في ضلال مبين।
এই আয়াতের মধ্যে রব্বে কারীম এই কথাটা বলেছেন। মুহতারাম হাজরিন, যে মহান মালিক এই নিয়ামতে আমাদেরকে ধন্য করলেন, ওই মালিকের শুকরিয়া আদায় করি, জবান খোলে প্রাণ খোলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আমার আসলে আজকে বয়ান করার নিয়ত ছিল না। আমাদের আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ভাই চলে আসছেন, গৌরীপুর পার হয়ে চলে আসছেন। ভাইজানকে বসায়া দেওয়ার আগ পর্যন্ত আপনাদের সাথে একটু যুক্ত থাকি, এই জন্যে বসেছি, দুইটা কথা বলার জন্যে। মাদ্রাসারও কিছু কাজ আছে, এই জন্যে বসলাম। তবে আসার আগ পর্যন্ত কিছু কথা শুনতে থাকি না কি বলে ইনশাআল্লাহ। আমি সূরা আল ফাজরের শেষ তিনটা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহর কাছে তৌফিক চাই এই আয়াতগুলোকে সামনে রেখে আমার নিজের হেদায়েত এবং সাথে আপনাদেরও যেন হেদায়েতের কাজে আসে এমন কিছু কথা যেন আল্লাহ তাআলা বের করে দেন। আল্লাহ তাআলা এই আয়াতে মুতমাইন নফসকে ডাকছেন, ও মুতমাইন নফস, তুমি তোমার রবের কাছে ফেরত আসো। প্রথম কথা হচ্ছে মুতমাইন নফসকে কাকে আল্লাহ ডাক দিচ্ছেন? তো বলে মুফাসসিররা অনেক বক্তব্য দিয়েছেন, তার সবগুলা মিলাইলে যা বোঝা যায়, মুতমাইন নফস হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায়, আল্লাহর চাওয়াকে নিজের চাওয়া বানায়, আল্লাহর খুশিকে নিজের খুশি বানায়, আল্লাহর মর্জিকে নিজের মর্জি বানায়, আল্লাহর অপছন্দকে নিজের অপছন্দ বানায়। মানে আল্লাহ যা চান তাই করে, দল নেতা সব পিছনে ফেলায়। দ্বীনের বিরুদ্ধে যদি দলের বক্তব্য আসে, নেতার বক্তব্য আসে, সে বলে এই নেতা আমার দরকার নাই, এই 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 দল আমার দরকার নাই, আমি আমার মালিকের পক্ষে। এই ব্যক্তি হচ্ছেন মুতমাইন নফসওয়ালা। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডেকে বলছেন, অ মুতমাইন নফস, তুমি ফেরত আসো। কথা হচ্ছে এই ডাকটা আল্লাহ কখন দেন, কখন দিবেন? আমাদের হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাই বলেছেন, এই ডাকটা আল্লাহ তাআলা জান্নাতি বান্দার মৃত্যুর সময়ে দিবেন। জান্নাতি বান্দার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, তো আল্লাহ মালাকুল মাউতের সাথে জান্নাতের কিছু ফেরেশতাকেও পাঠাবেন, যাও আমার মেহমানকে যায় আগায়া নিয়ে আস। আরে ভাই, দুনিয়ার মেহমান আমরা, তাতেই বাচ্চারা কত দূর থেকে আগায় নিতে আসে। এই আজকে প্রোগ্রাম করলাম, বাদ মাগরিব বয়ান করলাম গাগরা, সে কোচা 15-20টা হুন্ডা, এক একটার মধ্যে 3টা ছেলে, সব মিলে 25-30 জন হবে না আরও বেশি হবে মনে হয়। সবগুলা সাচারের এই পাশে আইসা দাঁড়ায় রয়েছে। আমি যাব, আগায় নেওয়া যাবে। আবার আমার আগায় দেওয়ার জন্য এই পর্যন্ত আসছে, এখানে এসে নামায় দিয়ে গেছে। আবার হুজুরকে এখন নিয়ে যাচ্ছে আব্দুল বাসেত খান সাহেবকে। তো আমরা দুনিয়ার মেহমান, আমাদেরকে আগায় নেওয়ার জন্যেই লোকজন আসে আগায়া। তো জান্নাতের মেহমানের জন্য আল্লাহ তাআলাও এরকম জান্নাতের ফেরেশতাকে পাঠাবেন, যাও আমার মেহমানকে আগায়া নিয়ে আসো। ফেরেশতারা এসে ডাকতে থাকবেন, বের হও, এই বের হও। কি বলে ডাকেন হাদিসে তাও আসছে। আহা, কথা নাই, কথা না বইলে বসে পড়েন। এত ইজি হয়ে গেল, দাঁড়ায় দাঁড়ায় একজন আরেকজনের সাথে কথা বলতেছি, কি আজীব তামাশা। ফেরেশতারা ডাকতে থাকেন, কি বলে ডাকেন তাও হাদিসে আসছে। ফেরেশতারা ডেকে ডেকে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কানাত ফিল জাসাদিত তাইয়িব উখরুজি ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গাদবান। ও মুতমাইন নাফস, এতদিন তুমি পবিত্র শরীরের ভিতরে ছিলা, আজকে বের হও, বের হও। বলে কোথায় বের হব? ইলা রাউহিন ওয়া রাইহান, বাগ বাগিচা জান্নাতের দিকে। ও রব্বি গায়রি গাদবান, এবং তোমার ওই রবের কাছে যেই রব আজকের পর আর কোনোদিন অসন্তুষ্ট হবেন না। বের হও। রোহকে এইভাবে ডাকবে, কিন্তু রোহ বের হবে না। কেন? ওই যে শরীরের সাথে লম্বা সময় থাকার কারণে একটা মহাব্বত তৈরি হয়েছে, এখন শরীরকে ছেড়ে রোহ বের হতে চায় না। তো ফেরেশতারা যায় আল্লাহকে জানাবেন, আল্লাহ আপনার মেহমান তো আসতে চায় না। তো আল্লাহ তাআলা বলবেন, যাও আমার মেহমানকে তার জান্নাতের বাড়িটা একটু দেখায় দাও। বলে যেই না বান্দার সামনে জান্নাতের বাড়িটা প্রকাশ পাবে, সে অস্থির হয়ে যাবে দুনিয়া থেকে যাওয়ার জন্যে। ঠিক ওই মুহূর্তেই আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ। ও মুতমাইন নাফস, ইরজিই, ফেরত আসো। খেয়াল করেন কথা, ফিরিস্তারা যখন ডেকেছিল, ফেরেশতারা বলেছিলেন উখরুজি, বের হও, বের হও। আল্লাহ যখন ডাকছেন, আল্লাহ শব্দ পাল্টিয়েছেন, আল্লাহ বলছেন ইরজিই, বের হও না, ফেরত আসো। কি আল্লাহর শব্দ কি বলেন? ফেরেশতাদের শব্দ কি ছিল? দুইটা কি এক জিনিস? দুই জিনিস। মানে কেউ যখন নিজের ঘরে থাকে তো তাকে যখন বের হতে বলা হবে তো বলা হবে বের হও, বের হও, না বলা হবে ফেরত আসো। বলেন, নিজের ঘরে যদি কেউ থাকে, সে যদি বের হতে চায় বা তাকে যদি বের হতে বলা হয় তো কি বলা হবে? বের হও না ফেরত আসো? বাচ্চা বাহিরে, মা ডাকতেছে, সন্ধ্যা হয়ে গেছে, কি বলবে? এই ঘরে ফেরত আয় নাকি বের হ, বের হ? কি বলবেন? ঘরে ফেরত আয়। ফেরেশতারা বলেছিলেন বের হও, আল্লাহ বলেন ফেরত আসো। পার্থক্য কি? আল্লাহ বুঝাচ্ছেন, এরে বান্দা, এটা তোর আসল জায়গা না, তোর আসল জায়গা আরেকটা, ওখানে ফেরত আয়। বলে আল্লাহ আমার আসল জায়গা কোনটা? বলে ওই যে জান্নাত দেখা যায়। ইরজিই ইলা রাব্বিক, তোর রবের কাছে ফেরত আয়। যেই রবের সিদ্ধান্তে দুনিয়ায় তুই রাজি ছিলি বান্দা, পরীক্ষা দিয়েছিস, ওই পরীক্ষায় তুই পাস, আজকে ফলাফল ঘোষণা হচ্ছে মারদিয়া, রব তোর উপর রাজি। কিন্তু সমস্যা হইল কি জানেন, বান্দার দিলের মধ্যে একটা ভয় কাজ করে, এত বিশাল জান্নাত একা একা যাব। নতুন জামাই শ্বশুর বাড়িতে যখন যায়, শ্বশুর বাড়িতে জামাইরা আদর করে না? না মারে? আদর করে। শর্ত হইল যৌতুক না নিতেই, যৌতুক নিলে আদর না, ফিসার বাড়ি। কথায় আছে জামাই আদর, জামাই আদর বোঝা যায় সবচেয়ে বেশি আদর করে মানুষের শ্বশুর বাড়িতে, এই জন্যই বলে জামাই আদর। আচ্ছা বলেন তো সবচেয়ে বেশি আদর কে করে? মাশাআল্লাহ, ইমান ঠিক আছে দেখা যায়। অনেকে আস্তে করে কয়ালায় শাশুড়ি, ধোকায় পড়ে যায়, শ্বশুর বাড়ির আলোচনা চলতেছে তো। তো বলেন তো সবচেয়ে বেশি আদর কে করে? হ্যাঁ, একটা ভেজাল আছে, এই ভেজালটা একটু ভেঙে দিই, নাহলে ধরা খাবি পোলা পাইন, ভবিষ্যতে অনেক ধরা খাবি। সবচেয়ে বেশি আদর দেখান শাশুড়ি। বলেন বলেন, সবচেয়ে বেশি আদর দেখান কে? সবচেয়ে বেশি আদর করেন মা। আবার হিসাব ঠিক করেন, সবচেয়ে বেশি আদর দেখান কে? সবচেয়ে বেশি আদর করেন কে? এই পার্থক্যটা যেটাই বুঝে না ওটাই গন্ডগোল লাগাইয়া দেয়। এমনে করে আমার শাশুড়ি আমার বেশি আদর করে, মা তো বেশি আদর করে না। আরে গাদা, শাশুড়ি আদর দেখায় বেশি, মা আদর করেন বেশি।
এটা তো আমি খুব টের পাই, আমি তো খুব টের পাই। আমার শাশুড়ি তো ধনী মানুষ, আমারে খুব আদরও করেন, আমিও চালাক, আদর কেমনে লইতো এটাও বুঝি, ভঙ্গিমা টঙ্গিমা করি আদর না করে যাইব কই। বড় জামাই আদর খুব বেশি করেন, মানুষও ধনী মানুষ, দিলও বড়, বড় বংশের মানুষ। তো আমি শ্বশুর বাড়িতে গেলে আয়োজন তো হয় অনেক অনেক আইটেম করে। তা আমি তখন বুঝি যতই খাওয়ান আমার মার চেয়ে বেশি আদর আপনি করেন না। কেন কেন এই কথা কেন বললাম? কারণ আমি বুঝি, যদিও আমার মা আমার সামনে বহু রকমের খাবার হাজির করতে পারেন নাই, আমার গরিবের ছেলে, আমার বাবা গরিব ছিলেন, দারিদ্র জীবনযাপন আমরা করেছি। এই যে খুব কষ্ট লাগে মনে পড়লে, শুনলে অনেকে অবাক হবে মনে হয়, না জানি আল্লাহ জানে কি বলে। আমার বাবা খুব হালাল পথে চলার কারণে খুব অল্প বেতনে চাকরি করতেন, ওইটা দিয়ে আমরা কষ্টে কষ্টে চলতাম। ছোটবেলায় যখন এই গ্রামে, আমার মনে আছে এই যে ওই দিন আসার সময় এই দৃশ্য দেখে মনে পড়ছে, আরে এই গম উঠতেছে একটু একটু করে, আর শস্য উঠতেছে। বিকালবেলা ডুলাটা লইয়া যাইয়া কটা বুত্তা শাক উঠাইতাম, আনলে ওই বুত্তা শাক রানতো, আর একটু দুধ রোজ করা ছিল ওইটা দিয়েই ভাত খাওয়াই আম করে ঘুম পড়াইয়া রাখতো। আমরা তো ওইভাবে বড় হয়েছি আলহামদুলিল্লাহ। আমার ভাই কি চলে আসছেন নি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন, জোরে জোরে বলেন। আরে মুখটা চেহারাটা দেখাও তো শান্তি, হ্যাঁ নুরানি চেহারা মাশাআল্লাহ। আর পানটা খাইলে তো কথা নেই, ঠোঁটটি লাল হয়ে থাকে মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগে। আসছি না হুদাই ইয়া করতেছি আমি, আয়া পড়ছে। আরে তোরা কথা ক, বাসি কি জন্যে? আল জোরে লাগা, সব বাঙ্গা গলা আমার মতন।
নারে তাকবীর, আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেবের আগমন, আল্লামা খালেদ সাইফুল্লাহ।